আসসালামু আলাইকুম। Bangladesh এর অন্যতম আলেম জসিম উদ্দিন রহমানি, তাকে অনেকেই চিনেন না বর্তমান প্রজন্ম, তবে হ্যাঁ, সে এককালের বিখ্যাত আলেম ছিল যার বাঘের গর্জনে পুরা জমিন কেঁপে উঠত তার বয়ানের স্পিডে।
গুলি করার সাহস হয় না।
সেই জসিম উদ্দিন রহমানি দীর্ঘদিন জেলের ভিতর থেকে বাহিরে আসতে, সেই জেলের ভিতরে কিছু স্মৃতি সে বলতেছে এবং কিভাবে তাকে হত্যা করার চেষ্টা হয়েছিল আগে শুনুন, তারপর আমি বলতেছি। কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। দেখেন।
আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন, কারো গুলি করার সাহস হয় নাই। ভাইয়েরা আমার, আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহর রহমতের জন্য ওয়াকফ করা হয়েছে। এটা আমার বোনাস জীবন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে। আল্লাহ আমাকে বের করে নিয়েছেন। তাই আমি তোমাদেরকে বলবো, ইমানি দুর্বলতার জন্য নয়, আমরা চাই সুপরিকল্পিত মাশরু প্রকল্পের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয়ী করতে। জেনে রাখো, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে। তখনও মক্কার খানায় কাবার ভিতরে বাইরে প্রায় 360টা মূর্তি ছিল। ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি ভাঙতে পারতেন কিনা? পারতেন না? ভেঙ্গেছিলেন। কেন ভাঙ্গেন নাই? আল্লাহর নবীর ঈমান কি দুর্বল ছিল? আবু বকরের ঈমান কি দুর্বল ছিল? ওমরের ঈমান কি দুর্বল ছিল? হামজার ঈমান কি দুর্বল ছিল? তাহলে কেন ভাঙ্গেন নাই? ভালো করে বুঝে রাখো। আল্লাহর নবী তখন চিন্তা করলেন, এই দু চারটা মূর্তি ভাঙলে আমার কোনো লাভ নেই, আজকে ভাঙবো, কালকে তারা আরো মজবুত করে পাথর দিয়ে তৈরি করবে। তার চেয়ে আমি তাওহীদের দাওয়াতের মাধ্যমে, তাওহীদের প্রচারের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙে ফেলে দিব। তখন সেই লোকগুলো নিজেরাই মূর্তি ভাঙবে, আমার আর ভাঙ্গার প্রয়োজন হবে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাহকে সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই, Bangladesh এর মানুষ কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, আল্লাহর খানায় কাবাকে ভালোবাসে। ওদের ভিতরে তাওহীদের জ্ঞানের কমি রয়েছে। এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাওহীদের আওয়াজ ছড়িয়ে দাও।
তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাও তেমনি ফরজ, তখন আর তোমাদের মূর্তি ভাঙ্গা লাগবে না। ওই তাওহীদি জনতার গণজোয়ার শুধু মূর্তি ভাঙবে না, জালেম শাহীর তছনছ করে দিয়ে Bangladesh এর সংসদে কালেমার পতাকা পথ পথ করে উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। সেজন্য যুবকদেরকে আমি বলবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুফতি harun এজাহার মাঠে নেমেছেন, মুফতি মাহমুদ হাসান গুনবী রয়েছেন, এদেশের বড় বড় ওলামায়ে কেরাম মাঠে রয়েছেন। আজকে আমি যেখানেই যাচ্ছি সেখানেই একটা যুবকদের বড় অংশকে পাচ্ছি। আমি আশা করি আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন Bangladesh এর ব্যাংকে, আদালতে, সংসদে কোরআন ছাড়া অন্য কিছু চলবে না। আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা চলবে। হেফাজতের নেতাদেরকেও বলবো, আপনাদের বিরুদ্ধেও চক্রান্ত হচ্ছে, হেফাজতকে ভাঙ্গার ষড়যন্ত্র হচ্ছে, এদেশের আলেমদের মধ্যে চক্রান্ত হচ্ছে। আপনারা কোনো কাফেরের মুরতাদের ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে এগিয়ে চলুন। জালিমের যত বড় বাধা উপেক্ষা করে চলুন। তন্দিয়ে বাদ মুখালিফ সেনা ঘবরা আয় ওকাব তো চলতি হয় তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। বাতিলের যত বাধা আসবে, বাধার তরঙ্গে তরঙ্গে তোমরা আরো সামনে এগিয়ে যাবে, আল্লাহ তোমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ।
জি, এই জসিম উদ্দিন রহমানের বক্তব্য যখন আমি 2010 সাল 12 সালের দিকে মোবাইলে শুনতাম, তখন আমি নিজে খুঁজতাম যে ও ওয়াইজের মানে এই বক্তাটা কে, আসলে তখন খুঁজে পাইতাম না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে বক্তা জেলের ভিতরে আছে বর্তমানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের Bangladesh এর আলেমদের উপর যে কত পরিমাণ নির্যাতন হয়েছে একমাত্র মহান রাব্বুল আলামিন জানে, এবং ভবিষ্যতে কি হবে একমাত্র মহান রাব্বুল আলামিনই জানে। তবে হ্যাঁ, 95 ভাগ মুসলমানের দেশে যদি ঐক্যবদ্ধ থাকেন ইসলামের ক্ষতি কখনোই হবে না। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।